ও Moyna, Moyna রে,
অসহায় বাবা।
Moyna রে।
কেউ সবাই আমার সন্দেহ, যেহেতু এতক্ষণ এখন পর্যন্ত আছে আমার মেয়ের খুনিরে এখন পর্যন্ত আমি পাইতেছি না, কে বা কারা করলো, তাই আমার তো সন্দেহ সবাই আছে।
মসজিদের দোতলা, তখন আমি মসজিদের দোতলার মধ্যে এক দূর মারলাম, এক দূর ফেরে রাস্তার হত্যাকারীরা আপনারা সামনে আনতে পারবেন। আমার সরকারে এই বিচারটা করব।
এইমাত্র ময়নাকে কেন মেরেছে তার নিজের মা, সেই আসল সত্য ফাঁস হয়ে গেল। ইতিমধ্যে ময়নার বাবা কেঁদে কেঁদে ময়নার মৃত্যু নিয়ে যেই চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছে, কেন ময়নার মা ময়নাকে মেরে মসজিদের ছাদের উপর রেখে এসেছে, সেই তথ্যগুলো জানলে আপনি কাঁদতে বাধ্য হবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল নিজের মায়ের চাচার সাথে শারীরিক সম্পর্ক মেলামেশা নিজ হাতে দেখে ফেলে এই Moyna, আর সে কারণেই নাকি তাকে দুনিয়া থেকে বিদায় করে। তবে ইতিমধ্যে ময়নার মাকে এমনকি তার চাচাকে রিমান্ডে রাখা হয়েছে, তাদের ডিএনএ টেস্ট চলতেছে। ফাঁসির হাত থেকে রক্ষা পাবে না ময়নার মা, এমনকি ময়নার চাচা। তো যাই হোক, চলুন ময়নার সাথে কি হয়েছে আমরা বেশি বাড়তি কথা না বলে ভিডিওতে চলে যাই।
তারা সবাই যারা করতেছে না, তারা এই ইয়ের সাথে আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিধায় এইরকম করতেছে আসামিরে, প্রকৃত আসামিরে বাঁচাইবার জন্য। আসলে আমি এটা বোঝাইবার জন্য বলছি, আমি বোঝাইবার জন্য বলছি, আমার চোখের সামনে কেউ সন্দেহের বাইরে না, কেউ সবাই আমার সন্দেহ, যেহেতু এতক্ষণ এখন পর্যন্ত আছে আমার মেয়ের খুনিরে এখন পর্যন্ত আমি পাইতেছি না, কে বা কারা করলো, তাই আমার তো সন্দেহ সবাই আছে। ওই হিসাবে আমি বুঝাইবার জন্য আমি বলছিলাম। এখন এইটারে নিয়ে সেটা কিছু অসৎ লোকে এটা নিয়ে সেটা সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল করে বিভিন্ন ধরনের আমার মামলাটা পুলিশ প্রশাসন, আইন প্রশাসন খুব সুষ্ঠুভাবে তদন্ত করে প্রায় আগে গেছিল, মানে আসামি প্রায় ধরা কাছাকাছি, একটু কাছাকাছি তারা জানতে পারে। তারা সবাই যারা করতেছে না, তারা এই ইয়ের সাথে আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিধায় এইরকম করতেছে আসামিরে, প্রকৃত আসামিরে বাঁচাইবার জন্য।
হ্যাঁ, আমি আপনাকে দ্বিতীয় প্রশ্ন এটাই করতাম যে পুলিশ প্রশাসন আসলে আমিও শুনেছি, আপনার মুখ থেকে শুনেছি যে ওনারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতেছে, রাত দিন একসাথে করে আসলে ওনারা চেষ্টা করতেছে। তো পুলিশ প্রশাসন ভাইরা যে Moyna আমাদের বোনের জন্য যে পরিশ্রমটা করেছে তাতে কি আপনি সন্তুষ্ট?
আল্লাহ, তারা না খাইছেও না, না খায় একজনে দেখছি রুটি খাইতেছে, পানি দেওয়া রুটি খা, চাও নেই, এত কষ্ট করে সেটা প্রশাসন ভাইরা কিভাবে তাদেরকে ধন্যবাদ দেবো, তারা এত কষ্ট করে ধন্যবাদ। তারপরে বলি ধন্যবাদ আইন প্রশাসন, আপনার যথেষ্ট করতেছেন আমার জন্য, আমার ময়নার জন্য। তো আমার জন্য না, শুধু আমার ময়নার চেহারা দিকে সকল মিডিয়ার ভাইগল অনেক কষ্ট করতেছে। আমার ভাইয়েরা যারা দেশ বিদেশে সম্প্রচার করতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, মানববন্ধন করতেছে, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না। তারপর বলি আপনাকে লাখ লাখ ধন্যবাদ ভাই, আপনারা দোয়া করবেন, আমাকে সহযোগিতা করুন, প্রশাসনের সহযোগিতা করুন। আমরা তদন্ত এগিয়ে যাচ্ছে, তারা সুষ্ঠুভাবে তদন্ত করতেছে। আপনারা এটারে গুজব ছড়াবেন না, না ছড়ায় এটারে সুষ্ঠুভাবে তদন্ত করে যাতে প্রকৃত দোষী যেই হোক তাকে ধরার জন্য আমরাকে সহযোগিতা করুন।
আর আপনাকে আমার শেষ প্রশ্ন, যেহেতু আপনি অনেক আসলে খান নাই সকাল থেকে জানি, আর আপনার মনোঅবস্থা জানি, মানে অনেকেই আমাকে পোস্ট মানে আপনার ওই যে চাচাতো ভাই যে জানি হাজতে আছেন, অনেকে বলছেন উনি নেশা করে জন্য ওনাকে হাজতে রাখা হয়েছে, এটা কতটুকু সত্য?
না, আমি তো নেশা করে এটা আমি জানি না, কিন্তু নেশা করে না, আমি যতটুকু জানি নেশা করে না, হাজতে রাখছে এরকম, এটা ভুয়া নিউজ, ফেক নিউজ, পুরাটাই ফেক। তারা চাইতেছে এটার একটা ইয়েটারে মার্ডারটারে অন্য দিক দিয়ে মুড়ে করতে গেলে তাদের সুবিধা হয়, মানে আসামি, মূল আসামি বাচ্চা যা, তারা অনেকগুলো চ্যানেল আছে, অনেক পরিকল্পিত ভাবে কাজটা হয়েছে, পরিকল্পিত ভাবে এই কাজটা হয়েছে।
আচ্ছা, এখানে আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমি কিন্তু এই কথাটাই বলছিলাম। তো আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আমরা যারা চাইতেছি যে আমাদের বোন Moyna হত্যার বিচার হোক, আমাদের চাইতে কিন্তু কয়েক হাজার লক্ষ কোটি গুণ কষ্ট ওনাদের হইতেছে, ওনাদের সন্তান আমাদের চাইতে কিন্তু ওনারা বেশি চাইতেছে। আমাদের যদি এক ফোঁটা চোখ থেকে পানি পড়ে থাকে, ওনাদের চোখের পানির ফোঁটা আসলে আমরা গনতে পারবো না, মানে এত পরিমাণ চোখের পানির ফোঁটা পড়তেছে। তো দয়া করে আসলে যারা প্রবাসী ভাই আছেন, আপনারা কিন্তু অনেক মন থেকে চাইতেছেন যে আমাদের বোন ময়নার যারা এই কাজটা করছে তাদের মানে বিচার হোক, কঠিন বিচার হোক। তো আপনাদেরকে বলবো কারো মানে কথায় আপনারা কান দেবেন না, ভাইয়ের ওনার নিজের মুখে থেকে মানে শুনছেন উনি কি বলছে, সত্যটা কি, ঠিক আছে?
এদিকে আমার সন্তান হারা, আমি কি অবস্থায়, কত কষ্ট, আমার ঘুম নাই, খানা নাই, কত কষ্ট হতে, ফ্যামিলির মধ্যে ঘুম নাই, পোলাপানে একটা বাচ্চা দেখেন হাতের মধ্যে টস হইতেছে, জ্বরে ভয়ে বাইরে বাইরে জানা, কি আতঙ্কের মধ্যে আছি আমরা। ওই দিক দিয়ে আমি আছি আতঙ্কের মধ্যে, আর তারা মজা করিয়া সেটা আমার সুষ্ঠু যাতে বিচার পাম এইটার প্রক্রিয়ার অন্যভাবে নেওয়ার জন্য তারা উঠে ফিরে লাগছে। আমি আশা করি আপনারা অনুরোধ করতেছি, আপনারা আর এই গুজব ছড়াবেন না। আপনারা মুসলমান হোক বা হিন্দু হোক, আপনার সত্যটা তুলে ধরেন এবং সত্য প্রকাশ করেন, আসেন যাচাই করেন। ঘরে বসে ইমুক অ্যাড দিছে, ওই শাহবাজপুর প্রতিনিধির কাছে আমরা জানতে পারলাম যে এই ব্যাপার, আর প্রতিনিধির নাম বলেন, আসেন দেখেন, আপনার নিউজ করেন, কিসের নিউজ করেন আপনারা? আপনার যাচাই না করে সেটা আপনার নিউজ করেন, আসেন যাচাই করেন, নিউজ করেন, সত্য প্রকাশ করেন, সাহস থাকলে সত্য প্রকাশ করেন। আপনার খুনিরে বাঁচাইবার জন্য কেন মিথ্যার আশ্রয় নিতেছেন? আর এসব বন্ধ করেন।
মেয়েরে নিয়ে এইভাবে, সংসারকে নিয়ে এইভাবে বিভ্রান্ত ছড়াবেন না। আমাকে একটু সহযোগিতা করুন, আইন প্রশাসনকে সহযোগিতা করুন।
এই যে আমার ময়নার খবর তারা কিছু আগে পিছে করে এইভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে, করে আমার ফ্যামিলিকে ধ্বংস করতে চাইতেছে, আমাকে ধ্বংস করতে চাইতেছে। তো দয়া করে এইভাবে ধ্বংস করবেন না, আমাকে বাঁচতে দিন। আর আমার যে Moyna তদন্তের আপনারা যেভাবে সবাই দেশবাসী, গ্রামবাসী, দেশের বাইরে যারা আছেন সবাই আমার মেয়ের বিচারের আওতা আনার জন্য যেভাবে শ্রম দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আইন প্রশাসন কাজ করতেছে, আপনার আইন প্রশাসনকে কাজ করবার দিন, আর আমাকে নিয়ে এইভাবে বিভ্রান্ত করবেন না, আর আমাকে একটু বাঁচবার দেন। আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি আজকে কতদিন ধরে। আমার খুব আদরের
আমার মেয়েটাকে অনেক ভালোবাসতাম, দয়া করে আমার মেয়েরা নিয়ে এইভাবে সন্তানকে নিয়ে এইভাবে বিভ্রান্ত ছড়াবেন না। আমাকে একটু সহযোগিতা করুন, আইন প্রশাসনকে সহযোগিতা করুন। আপনার এইভাবে বিভ্রান্ত ছড়াবেন, এই যে আমার মেয়ের কবর এখানে, আমার মেয়ে শুয়ে রয়েছে।
একজন মা কি তার সন্তানকে হত্যা করতে পারে?
দেখুন, আমার একজন মা, আমার স্ত্রীর প্রতি অতটুকু বিশ্বাস আছে, আমি সবসময় খবর নেই, জানি, পাড়া প্রতিবেশীর কাছ থেকে আমি খবর নেই। আমার অনেক বিশ্বাস আছে আমার স্ত্রী কাজ কোনো করবে না, আর করতে পারেও না। আমি কোনোদিন আমার সন্তানকে তা পড়াশোনা খানা ছাড়া আর ওই কোনো ইয়ে নেই। আমার মেয়ে সন্তান খুবই শান্ত শিষ্ট এবং আমার ফ্যামিলিও শান্ত শিষ্ট। দয়া করে আপনারা এইভাবে আমার ফ্যামিলির এইবার বদনাম লটাবেন না, প্লিজ আপনারা দয়া করুন। আমার প্রশ্ন করা হয়েছিল ইমাম সাহেবকে নিয়ে আমি কিভাবে দেখি, আমি বলছি যে দেখেন ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার এবং প্রশাসনের সন্দেহ তো আমিও আছি, আমিও আছি, আমার ফ্যামিলিও আছে, কেউ সন্দেহের বাইরে না। আমি কথা বলছি, কেউ সন্দেহের বাইরে না। আমার ভাই আছে, আমার পাড়া প্রতিবেশী আছে, সবাই সন্দেহের ভিতরে আছে।
এই কথাটাকে তারা অন্যভাবে
যে এই কথাটার কাজ এডিট করে কাইতে আগে পিছে করে তারা এইভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে। যারা আমার এডিট ভিডিও গুলা কাইটে এডিট করে এইভাবে ছড়াচ্ছেন, দয়া করে আমার এটারে এইভাবে ছড়াবেন না। যারা করছেন আপনারা ডিলিট করে দেন। আর আপনারা সাংবাদিক ভাইদেরকে অনেক কাজ করতেছে, তারাদেরও কাজ করবার সহযোগিতা করেন এবং প্রশাসনের কাজ করার সহযোগিতা করেন। আর সাংবাদিক ভাইকে বিশেষভাবে বলতেছি, আপনারা অনেক শ্রম দিচ্ছেন এই বিষয় নিয়ে আপনারা আমাকে প্লিজ একটু সহযোগিতা করুন। যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে তা প্রশাসনের কাছে জানান, আর পার্সোনালি ভাবে আমাকে জানান। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং ময়নার হত্যার যাতে সুষ্ঠু তদন্ত করে তার মূল আসামিকে গ্রেপ্তার করা যায় এই বিষয়ে আপনারা তাকে আমাকে একটু সহযোগিতা করুন। প্রিয় দেশবাসী, যারা আমার মেয়েকে নিয়ে মানববন্ধন করতেছেন, ফেসবুকে লিখতেছেন মেয়ের হত্যার বিচার চাই এবং ফাঁসি চাই, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা অনেক করতেছেন এবং আপনাদের বা যতটুকু করতে আমি আপনাদের যে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো আপনারা আমাকে একটু সহযোগিতা করুন, আর যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে একটু রুখে দাঁড়ান, তারা যাতে অপপ্রচার না চালায়। আপনারা দয়া করে ওদেরকে দেবেন। আর আপনারা অনেক অনেক কষ্ট করতেছেন আমার মেয়ের জন্য। এখন আমি যতটুকু দেখতে পারতেছি, মেয়ে তো আমার, এখন তো পুরা বাংলাদেশে পুরা বিশ্বের মেয়ে হয়ে গেছে আমার Moyna. আমার ময়নার জন্য আপনারা বৃষ্টিতে রোদ্রে প্রচুর পরিশ্রম করতেছেন, কলেজে রাস্তায় কাদায় সব করতেছেন। আপনারা আমার মেয়ের জন্য আপনাদের কৃতজ্ঞ করে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। আপনাদের লাখ লাখ শুকরিয়া আপনাদের কাছে। আপনারা একটু আটটুকানে যারা অপপ্রচার চালাচ্ছে তাদের বিষয়ে একটু আপনি একটু তৎপর হন, দয়া করে তাদের একটু তৎপর হন আর তাদেরকে একটু যারা অপপ্রচার চালাচ্ছেন, প্লিজ আপনারা এইভাবে অপপ্রচার না চালাইয়া আমাকে একটু সুষ্ঠু তদন্ত করে, প্রশাসনকে তদন্ত করে বিচার যাতে সুষ্ঠুভাবে হয় একটু সহযোগিতা করুন। প্রশাসন অতি দ্রুতই তারা তাদের কার্যক্রম, যেহেতু আসামি এখনো আমরা নাম উল্লেখ করা হয়নি, ওই হিসাবে তারা একটু অনেক দ্রুতভাবে কাজ করতেছে। কাজ করতে হয়তো দিয়ে একটু লেট হইতেছে, এটা মতলব এই না তারা কাজ করে না, তারা কাজ করতেছে তাদের মতনই। অতি দ্রুত ইনশাল্লাহ রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। প্লিজ আপনারা বিভ্রান্ত হবেন না। আর আমি প্রশাসনকে বলবো, আপনারা যারা আমার মেয়ের Moyna হত্যার ব্যাপারে আপনারা যারা যারা কাজ করতেছেন, আপনারা অনেক অনেক ধন্যবাদ। আপনারা দিয়ে আপনাদের গতিতে আপনারা সুষ্ঠুভাবে আপনার।
Brahmanbaria য় ছোট্ট একটা ইবতেদায়ী শাখার একটা মেয়ে Moyna, মাইমুনা আক্তার Moyna, তার আজকে ভিডিও ভাইরাল হয়ে গেছে। তার মা, আমরা যতটুকু জানতে পারলাম পড়াশোনা করে খোঁজ খবর নিয়ে, তার মা পরকীয়ায় লিপ্ত, তার বাবা প্রবাসে থাকে। পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে তার মা তার চাচার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে অধিকাংশ দিন। তার মেয়ে পড়াশোনা করতে স্কুলে গেছে, এই ফাঁকে মা এবং তার চাচা অবৈধ সম্পর্কে যখন লিপ্ত হয়েছে, Moyna ফিরে এসে দেখে তার মায়ের এই অবস্থান। এই অবস্থান যখন দেখে ফেলেছে, মা এবং চাচা দুইজনে সিদ্ধান্ত করেছে এটা তো মানুষের কাছে ফ্ল্যাশ হয়ে যাবে, মানুষের কাছে বলে দিবে, সুতরাং এই ময়নাকে শেষ করে দিতে হবে। দেখেন, মানুষ অনৈতিক কাজে লিপ্ত হলে তার বিবেক কোথায় চলে যায়, কত নিম্ন পর্যায়ে চলে যায়। নিজের সন্তানকে সে হত্যা করতেছে, তবু তার বিবেকে বাধে নেই। দুইজনে মিলে মেয়েকে অমানবিক নির্যাতন শুরু করে। জানা গেছে মেয়ের মা মাইমুনা আক্তার ময়নাকে দেয়ালের সঙ্গে জোরে ধাক্কা দিয়ে আঘাত দিয়েছে, তারপরেও কিছু হয় নাই। অনেক নির্যাতন করেছে, মরে নাই। দ্রুত মেরে ফেলে দেওয়ার জন্য বর্বর আচরণ করা হয়েছে। ময়নার লজ্জাস্থানে তার চাচা রড ঢুকায়ে হত্যা করে ফেলেছে। বহুত রক্তক্ষরণ করার পরে Moyna যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এরপরে ময়নাকে চোখের আড়াল করার জন্য পাশেরই মসজিদের দোতলায় রেখে দিয়েছে। এখান থেকে এলাকা জুড়ে একটা চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়ে গেছে। তদন্তে যখন শুরু হয়ে গেল, মসজিদে লাশ কেন, সেই সুবাদে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে রিমান্ড নেওয়া হয়েছে। সেই এলাকার ওলামায়ে কেরাম প্রতিবাদ জানিয়েছে, রিমান্ডের আগে তাকে জিজ্ঞাসা করা দরকার, আরো তদন্ত করা দরকার।
আমরা দোষীর শাস্তি হোক এটা আমরাও চাই, কিন্তু দেখা গেছে তদন্ত না করে আগেই রিমান্ডের আয়োজন করেছে, আর অনেকেই গ্রেপ্তার করেছে, কিন্তু তাদেরকে রিমান্ড নেওয়া হয়নি, কিন্তু ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ড দেওয়া হয়েছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে এক শ্রেণীর মানুষ এখনো ওলামায়ে কেরামদের বিরুদ্ধে এখনো সোচ্চার। আমি এখানে কারো পক্ষ নিচ্ছি না, আমি বলতে চাই দোষ যে ব্যক্তি করেছে তার শাস্তি হতেই হবে, সে আলেম হোক আর জালেম হোক আর যেই হোক, আল্লাহর ওলি হোক, তাকে শাস্তি ভোগ করতেই হবে, এটা আমাদের দাবি। কিন্তু আমরা চাই সুস্থ তদন্ত করে, সঠিক তদন্ত করে এর বিচার যেন নিশ্চিত করা হয়। কারণ আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা দেখেছি যে ময়নার এই ডিএনএ টেস্ট করার সময় প্রমাণ এসেছে, প্রমাণ মিলেছে যে ময়নার সাথে যে ইমাম এবং মুয়াজ্জিনকে দোষ দেওয়া হয়েছে, ডিএনএ টেস্টে ইমাম এবং মুয়াজ্জিনের কোনো দোষ ধরা পড়ে নাই। আমরা এখান থেকে বলতে চাই, যদি দোষ ধরা না পড়ে রিমান্ড কেন তাকে দেওয়া হলো এবং এখনো তাকে এ পর্যন্ত ছেড়ে কিনে দেওয়া হলো না? আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। তবে লাস্টে আমরা জানাচ্ছি যে এই ধরনের অপরাধ যেই করুক না কেন, আমার কথা শাস্তি নিশ্চিত করতে হবে। কারণ বাংলাদেশে এই ধরনের ঘটনা আমরা প্রতিনিয়ত দেখতে পাই, অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে। এত ঘটনা কেন ঘটবে? এই ধরনের অমানবিক নির্যাতন, জাহিলিয়াতের যে নির্যাতনগুলো এখনো কেন চলবে? আমি গোটা পৃথিবীর সমস্ত মানুষ তথা বাংলাদেশের মানুষকে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা আসুন, আমরা এই ধরনের তন্ত্রমন্ত্রকে ভুলে যাই। এই ধর্ষণ, এই সমস্ত অপরাধকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে উৎখাত করে দেওয়ার জন্য আল্লাহর আইন দরকার। আল্লাহর আইন ছাড়া এই পৃথিবীতে কখনোই এই ধরনের অপরাধ এবং অপরাধী দূর হবে না। আমরা যদি অপরাধ এবং অপরাধীকে যদি চিরতরে কবর দিতে চাই, আল্লাহর আইন নিতে হবে। কারণ আল্লাহর আইনে আছে, যদি জেনা করে যদি ধরা পড়ে তাহলে ওর শাস্তি হলো পাথর দিয়ে ওকে একেবারে মেরে হত্যা করে ফেলা। এই ধরনের শাস্তি যদি আজকে একটা দেওয়া যায়, এই ধরনের শাস্তি যদি কোরআনের আইন পাশ করে যদি সংসদ ভবনে দেশের সমস্ত স্যাটেলাইটের মাধ্যম দিয়া সরাসরি সম্প্রচার করে যদি এই জেনার ধর্ষকের যদি বিচার কার্যকর করা হয়, আমার মনে হয় পরদিন থেকে আর এই ধরনের ধর্ষণ, জিনা, ব্যভিচার আর পৃথিবীর মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না।
এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন ময়নার বাবা বলতেছে সোশ্যাল মিডিয়াতে অনেকেই ফেক নিউজ ছড়াচ্ছে, অনেকেই বলতেছে এইটা হয়েছে, আবার বলতেছে ওইটা হয়েছে, কিন্তু আসল ঘটনা এখনো প্রকাশ হয়নি। শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে নিজের চাচার সাথেই নাকি তার মায়ের সম্পর্ক ছিল। কেননা ময়নার বাবা হলো একজন প্রবাসী, বউকে তেমন সময় দিতে পারে না, আর সে কারণেই তার মা এই পথে চলে গিয়েছে। তবে বন্ধুরা, এই ঘটনায় ময়নার চাচা এমনকি ময়নার মায়ের যদি ডিএনএ টেস্ট হয় তাহলেই ধরা পড়ে যাবে তারা দুইজন। কেননা ডিএনএ টেস্ট করলেই তো আসল সত্য বেরিয়ে আসবে যে আদৌ ময়নার মৃত্যুর সাথে কে জড়িত। তবে বন্ধুরা, সবাই শুরু থেকেই সন্দেহ করতেছে যে ময়নার মাই এই কাজটা করেছে। তো যাই হোক, আমি আর বেশি বাড়তি কথা বললাম না। পুরো ভিডিও থেকে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর হ্যাঁ, ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন বাংলাদেশের প্রত্যেকটি জেলার মানুষের কাছে যাতে পৌঁছায়। কেননা বন্ধুরা, আমাদের চারিপাশে এইরকম ঘটনা হাজারো ঘটতেছে, এগুলো থেকে যেন সবাই বিরত থাকে। আল্লাহ হাফেজ।